তাহলে একজন ব্যক্তির নাম হচ্ছে মেরি, তার স্পিড কত? পঞ্চাশ মাইল পার আওয়ার। তারপর পনেরো মিনিট পর, তাহলে পনেরো মিনিট পর প্রতি ঘন্টায় ষাট মাইল গতিতে, তাহলে ব্যক্তি হচ্ছে পল, স্পিড কত? ষাট মাইল পার আওয়ার। ভ্রমণ করার সময় একই গ্যাস স্টেশন অতিক্রম করবে। যদি উভয় চালক তাদের গতি বজায় রাখে এবং উভয়ে কমপক্ষে দুই ঘন্টা হাইওয়েতে থাকে, তবে কতক্ষণ তিনি গ্যাস স্টেশন অতিক্রম করার পর পলক মেরিকে ধরতে পেরেছিল? সহজ বাংলায় হচ্ছে একজনের বেগ হচ্ছে পঞ্চাশ, আরেকজনের বেগ হচ্ছে ষাট, কিন্তু সে পনেরো মিনিট পরে রওনা দিচ্ছে, কতক্ষণ পর তাকে ধরতে পারবে? তাহলে আমরা লিখি ধরি টি ঘন্টা পর পল মেরিকে ধরতে পারবে বা পারবে বা পেরেছিল। তাহলে টি ঘন্টায় পল কতটুকু দূরত্ব অতিক্রম করবে? ষাট টি। মেরি কতটুকু, সে কিন্তু পনেরো মিনিট বেশি জার্নি করবে, তাহলে তার অতিক্রম জার্নি টাইম কত? টি প্লাস পনেরো বাই ষাট, এত ঘন্টা, ঠিক না?
হুম।
আচ্ছা, এটা হচ্ছে তার জার্নি টাইম, আর স্পিড কত? পঞ্চাশ। তাহলে তার অতিক্রম দূরত্ব হচ্ছে সময় ইন্টু বেগ। তাহলে পলের অতিক্রম দূরত্ব এটা, মেরি এটা, যেহেতু ধরতে পারবে তার মানে এদের দূরত্ব হচ্ছে সমান। তাহলে এটা একটু বুঝো কি যে মেরি কতক্ষণ জার্নি করছিল টি, সে পনেরো মিনিট আগে রওনা করছিল, তার মানে তার আরো পনেরো মিনিট যোগ হবে, টি প্লাস পনেরো বাই ষাট, এটা খালি ঘন্টায় রূপান্তর করে নিচ্ছি। তাহলে এখান থেকে টি এর মানটা বের করতে কঠিন লাগবে না, এখান থেকে সহজে টি সমান পেয়ে যাবা, কারণ এখানে শূন্য শূন্য কাটা আগেই। তাহলে সিক্সটি মাইনাস ফাইভ টি মানে টি, টি সমান এখান থেকে পেয়ে যাচ্ছি, তাহলে পাঁচ বারো ষাট, পনেরো বাই বারো, ঠিক আছে না? অথবা চার বাই তিন, এত ঘন্টা। কিন্তু এটা যদি ফুল রূপান্তর করো তাহলে পনেরো বাই বারো ইন্টু ষাট, তাহলে পাঁচ বারো ষাট, তাহলে পঁচাত্তর মিনিট। তার মানে এটাকে বলতে পারি পনেরো বাই পনেরো বাই বারোকে না লিখে এটা লিখতে পারি পাঁচ বাই চার ঘন্টা, অথবা বলতে পারি এক ঘন্টা পনেরো মিনিট। এটা আনসার।